ফের প্রবাসীদের টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেট গতকালকে থেকে অনেকটাই বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, প্রতিদিনই টাকার রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো জুন মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, আলমিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত তেইশ টাকা চল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা সাতানব্বই পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা আটাত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা সাতানব্বই পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের একদিনে একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকার উপরেই পাবেন। আজকে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। কুয়েতের এক দিনারে চারশত এক টাকা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা। তাছাড়া আলমুল্লাহ, আলমুজাইনি, জয়লুক্কাস, কুয়েত, বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা ছেষট্টি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকা থেকে শুরু করে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পঞ্চাশ ষাট ছেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, বার ক্যাপস থেকে সর্বোচ্চ রেটটা পাবেন বত্রিশ টাকা সাতান্ন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, সৌদি আরবের মোবাইল পে থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।